দুর্দান্ত কনসেপ্টের একটি নাম্বার সিস্টেমের অঙ্ক, যেটা অনেকের কাছেই কিন্তু নতুন প্যাটার্নের লাগতে পারে। তো পূজা আমাকে এই অঙ্কটা পাঠিয়েছে, তোমরা ভিডিওটা একবার পজ করে দেখতে পারো যে তোমরা এই অঙ্কের সমাধানটা করতে পারো কিনা। কি বলছে অঙ্কটায়, যখন ছয় চার তিন দুই নয় সংখ্যাটিকে এক্স দ্বারা ভাগ করা হয় তখন ধারাবাহিক ভাগশেষ বা Successive Remainder দাঁড়াচ্ছে কত কত, একশো পঁচাত্তর, একশো চোদ্দো আর দুশো তেরো। তাহলে এক্সের অঙ্কগুলোর যোগফল আমাকে কিন্তু এখানে বার করতে হবে। তাহলে আগে তোমাকে বুঝতে হবে Successive Remainder বলতে অ্যাকচুয়ালি কি বোঝায়। তাহলে ভাগ করছি আমি ছয় চার তিন দুই নয়কে ভাগ করছি কোনো একটা সংখ্যা দিয়ে, কোনো একটা সংখ্যা দিয়ে আমি ভাগ করছি বা ভাজক দিয়ে। তাহলে প্রথমে কিছু একটা বাদ গেল, বাদ যাওয়ার পরে এক এখানে কিছু একটা সংখ্যা মনে করো এলো। এতে করে প্রথমে যে রিমাইন্ডার বা ভাগশেষটা আমি পাচ্ছি সেটা হলো কিন্তু একশো পঁচাত্তর। তাহলে এই যে যে ক্রস ক্রস দিয়ে যে জায়গাটা লিখেছি এখানে অ্যাকচুয়ালি কত সংখ্যাটা হতে পারে, তুমি বলবে যে ছশো তেতাল্লিশ থেকে একশো পঁচাত্তর বাদ, আর এটা বাদ দিলে কত হবে, পাঁচ আর তিনে আট, সাত আর একে আট, আট আর ছয় চোদ্দো, আর এখানে দুই চার, চারশো আটষট্টি। তাহলে তুমি বলবে যে হয় চারশো আটষট্টি দিয়ে ভাগ করেছি বা চারশো আটষট্টি এর কোনো উৎপাদক দিয়ে ভাগ করেছি। বুঝতে পেরেছো কথাটা? হয় এখানে যে সংখ্যাটা সেটা হলো হয় চারশো আটষট্টি দিয়েই ভাগ করেছি বা চারশো আটষট্টির কোনো একটা ফ্যাক্টর দিয়ে ভাগ করেছি। এইবার ভাগের ক্ষেত্রে তোমরা জানো পরবর্তী ক্ষেত্রে আমরা একটা সংখ্যা নামাই, দুই মনে করো নামালাম। ধরো আবার যখন ভাগটা করলাম এখানে একটা সংখ্যা আসবে এবং সংখ্যাটা আসার পরে যে পরবর্তী ভাগশেষটা পাবো সেটা বলে দিয়েছে একশো চোদ্দো। তাহলে এইখানে অ্যাকচুয়ালি কি, এখানে তুমি বলবে এক সাত পাঁচ দুই তার থেকে একশো চোদ্দো কিন্তু বাদ। তাহলে এটা অ্যাকচুয়ালি আসছে কত, আট আর চারে বারো, তারপরে হলো দুই তিন আসছে, আর এইখানে হলো এক ষোলো, ষোলোশো আটত্রিশ। তাহলে আমি বলবো ভাগ করছি হয় ষোলোশো আটত্রিশ বা ওর কোনো মাল্টিপিল দ্বারা, কিন্তু ষোলোশো আটত্রিশ তো হবেই না, তার কারণ হলো আমি অলরেডি বলে ফেলেছি চারশো আটষট্টি বা তার কোনো ছোট মাল্টিপিল দ্বারা এখানে কিন্তু ভাগটা করা হয়েছে। তারপর আবার নামছে কত, নয়। তাহলে এখানেও কিছু একটা ভাগ করলে এখানে কিছু একটা দাঁড়াবে এবং এক্ষেত্রে ভাগশেষটা কত, দুশো তেরো হবে। এবং এই যে যে সংখ্যাটা সেটা কত, তুমি বলবে যে এগারোশো উনপঞ্চাশ থেকে বাদ দিয়ে দাও দুশো তেরো।
এবং এক্ষেত্রে আসবে কত? ছয় তিন, তারপরে হলো দুই, তো নয় আর দুই এগারো, নশো ছত্রিশ। তাহলে আমি বলবো যে ভাজকটা দিয়ে ভাগ করছি সেগুলো এদেরই কোনো না কোনো মাল্টিপিল, এদেরই কোনো না কোনো মাল্টিপিল। আর এদের যে মাল্টিপিল হয় সেটাকে কি বলে? গসাগু না? এদের গসাগুটাই হলো অ্যাকচুয়ালি সেই এইচসিএফ বা গসাগুটাই হলো সেই ভাজকটা। তাহলে এদের এইচসিএফ যদি বের করতে চাই, আমি দেখতে পাচ্ছি চারের ডবল করলে এটা কি আসছে, আর দুগুণে ষোলো, হ্যাঁ এটা দ্বিগুণ করলে আসছে, আর চার চারি ষোলোশো, কিন্তু এখানে অনেকটা বেশি হয়ে যাচ্ছে। তাহলে চারশো আটষট্টি তো মাল মানে গসাগু হবে না, এটা পুরো শিওর। তাহলে এর থেকে ছোট, মানে এর থেকে একটু কাটতে থাকি আমি, দুই দিয়ে যদি কাটি, দুই দুগুণি চার, তিন দুগুণি ছয়, চার দুগুণি আট, দুশো চৌত্রিশ। তাহলে দুশো চৌত্রিশ দিয়ে নশো ছত্রিশকে তো ভাগ যাবেই, যেহেতু চারশো আটষট্টি দিয়েই যাচ্ছিল। দেখো তো এইটা ভাগ যায় কি না। এখানে যদি আমি সাত দিয়ে ভাগ করি, কেননা আট দিয়ে করলে বেশি হয়ে যাচ্ছে, সাত চার সাতটা আঠাশ, সাত তিন সাতটা একুশ, হ্যাঁ সাত দুগুণি চোদ্দো, পনেরো ষোলো, ঠিক। তাহলে এইটাই হয়ে গেল আমার কি এখানে এইচসিএফ, আর এটাই হয়ে গেল সেটা ভাজক। তাহলে এই যে ভাজক যেটা বেরোলো এর অঙ্কগুলোর যোগফল আমাকে বার করতে হবে। তাহলে এর অঙ্কগুলোর যোগফল চার আর তিন সাত আর দুয়ে কত হয় নয়। তাহলে আমি কোন উত্তরটা টিক করব? অপশান সি হলো এখানে আমার কারেক্ট অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। কেমন লাগলো এই অঙ্কের কনসেপ্টটা অবশ্যই কমেন্ট করে জানাবে। Thank you.